আত্মনির্ভর ভারত ও স্বদেশী অঙ্গীকার, এই স্লোগানকে সামনে রেখে আজ মহিলা মোর্চার উদ্যোগে মহিলা মোর্চা সম্মেলনের আয়োজন করা হয়। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সম্মেলনের সূচনা করেছেন উত্তর জেলা পরিষদের সভাধিপতি অর্পণা নাথ। তাছাড়াও উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ, মহিলা মোর্চার জেলা সম্পাদিকা গায়ত্রী ঘোষ, বাগবাসা মণ্ডল সভাপতি বিকাশ নাথ, যুবরাজনগর বিধানসভার প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ সহ অন্যান্যরা। এ প্রসঙ্গে কি রয়েছে বিস্তারিত শুনুন।
সেটা পুরো মহিলাকে নিয়ে, এই বাগবাসা মণ্ডলের মহিলা, সকল স্তরের মহিলাদেরকে নিয়ে আজকে আমাদের এই সম্মেলন। এই সম্মেলনে আমাদের উপস্থিত রয়েছেন বাগবাসা মণ্ডলের মণ্ডল সভাপতি বিকাশনাথ মহাশয়, রয়েছেন উত্তর জেলার সম্পাদিকা গায়ত্রী ঘোষ মহোদয়া, রয়েছেন আমাদের রাজ্যের ওবিসি মোর্চার সভাপতি তথা প্রাক্তন বিধায়িকা আমার দিদি মলিনা দেবনাথ মহোদয়া, রয়েছেন কালাছড়া আইডি ব্লকের চেয়ারম্যান টিঙ্কু শর্মা মহোদয়া সহ এই পুরা হলে আমরা সংগঠন এবং প্রশাসন, বিভিন্ন গ্রাম থেকে আগত প্রধান, উপপ্রধান, এছাড়া আমাদের মধ্যে রয়েছেন উত্তর জেলার মহিলা মোর্চা সাধারণ সম্পাদিকা এবং উত্তর গঙ্গানগরের প্রধান নির্জলা দাস মহোদয়া। আমরা সবাইকে নিয়ে আজকের এই সম্মেলন করতে যাচ্ছি। এখানে বিভিন্ন বুথ থেকে আগত আমাদের বুথ প্রেসিডেন্ট সহ বুথ কমিটি সহ আমরা সবাইকে নিয়ে আজকের এই সম্মেলন করব। এবং বর্তমান সরকার মহিলাদের জন্য যেভাবে কাজ করে যাচ্ছে, আজকের এই সম্মেলন থেকে আমরা তার ফলটা আমরা দেখেছি। এত বড় ফল কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। এখনো আমার দিদিরা আসছেন। আমি চিন্তা করছি এই হলে আমরা কতটুকু জায়গা করে দিতে পারবো জানি না। তো এটা আমি বলবো, আমাদের সরকার যেভাবে কাজ করে চলছে সমাজের সমস্ত অংশের মানুষের জন্য, পাশাপাশি মহিলাদের জন্য সরকার যেভাবে কাজ করছে, আমরা দেখতে পাচ্ছি যে চাকুরির ক্ষেত্রে 33% সংরক্ষণ করেছেন আমাদের সরকার এবং বিভিন্ন সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে মহিলাদেরকে স্বাবলম্বী করার জন্য সরকার যে পদক্ষেপ নিয়েছে। একটা সময় আরও একটা সরকার ছিলেন, সেখানে মাত্র 4,500 মহিলাদের গ্রুপ ছিল, বর্তমানে প্রায় 60,000 গ্রুপ তৈরি হয়েছে এই tripura তে। তো সমস্ত মহিলারা আমরা অত্যন্ত খুশি সরকারের উপর এবং এই সরকার দীর্ঘস্থায়ী হবে, এটাই আজকের সম্মেলন।
বক্তব্য রাখতে গিয়ে সভাধিপতি অর্পণা নাথ বলেন, বিগত সরকারের প্রসঙ্গ টেনে যে বামফ্রন্ট সরকারের আমলে tripura রাজ্যে যেখানে প্রায় 4000 স্বসহায়ক দল ছিল, বর্তমানে bjp সরকার শাসন প্রতিষ্ঠার পর সেই সংখ্যাটা গিয়ে বেড়ে দাঁড়িয়েছে 60,000-এ। অর্থাৎ বর্তমান bjp সরকার মহিলাদের আত্মনির্ভর ও সশক্তিকরণের উপর বিশেষ জোর দিয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।